আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব শির্সাসন। প্রথমে পা মুড়ে হাঁটু গেড়ে বসুন। এবার কনুই থেকে দু হাতের তালু ত্রিভুজের ন্যায় মাটিতে রেখে দু হাতের আঙুলগুলো পরস্পরের মধ্যে দৃঢ়ভাবে ধরে মাথার ব্রহ্মতালু হাতের ফাঁকে হাঁটুর কাছে মাটিতে রাখুন। এখন মাথা ও কনু এর উপর ভর দিয়ে দম নিতে নিতে ভাঁজ করা হাঁটুর দুটোর সঙ্গে কোমর উপরে তুলুন। এবার পা দুটো জোড়া অবস্থায় রেখে আস্তে আস্তে সোজা করুন এবং দম ছাড়ুন। এই অবস্থায় মাথা, ঘাড়, পিঠ ও পা মাটি থেকে উলম্বভাবে এবং এক সরলরেখায় থাকবে। দেহের ওজন মাথার ব্রহ্মতালুর উপর পড়বে এবং কোমর, হাত ও কনুইয়ের উপর দেহের ভারসাম্য থাকবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে 20 থেকে 30 সেকেন্ড এই অবস্থায় থাকুন। এরপর দম ছাড়তে ছাড়তে পা দুটো ভাঁজ করে হাঁটু বুকের কাছে এনে ধীরে ধীরে পা মাটিতে নামিয়ে আনুন। এই আসন অবস্থায় মাথায় প্রচুর রক্ত প্রবাহিত হয়। একটু বসে বিশ্রাম নিয়ে তারপর শবাসনে বিশ্রাম নিলে সহজে রক্ত চলাচলে স্বাভাবিকতা ফিরে আসে। মস্তিষ্ক হৃদযন্ত্রের নিচে চলে আসায় অনায়াসে এখানে প্রচুর রক্ত প্রবাহিত হয়। ফলে মাথায় ও গলদেশে অবস্থিত গ্রন্থি ও স্নায়ুজাল রক্ত থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সংগ্রহ করে সুস্থ ও সক্রিয় থাকতে পারে। চোখ, কান, নাক ও দাঁতে সহজে কোনো রোগে আক্রমণ করতে পারে না। লালাগ্রন্থি নিঃসরণ ক্ষমতা বৃদ্ধি পায় বলে খাদ্যবস্তু সহজে হজম হয়। এই আসন নিয়মিত অভ্যাস করলে স্ত্রীব্যাধি সহজে আক্রমণ করতে পারে না। আসনটি নিয়মিত অভ্যাসে স্থানচ্যুত জরায়ু ঠিক জায়গায় ফিরে আসে। যাদের স্পন্ডিলাইটিস, চোখে, কানে বা দাঁতে সমস্যা আছে, হৃদরোগ বা উচ্চ রক্তচাপের রোগ আছে, তাদের রোগ নিরাময় না হওয়া পর্যন্ত এই আসন অভ্যাস করা উচিত নয়।